স্বাস্থ্য সচেতন মেহমানদের জন্য রান্না করা আসলেই বড় কঠিন কাজ। আজকে যদি আমি রান্না না করতাম তাহলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করে ফোন আসলো, আজকে আসবে আমাদের বাসায় মেহমান, আর এই মেহমানটা হচ্ছে এত বেশি স্বাস্থ্য সচেতন, তার জন্য রান্না করতে গিয়ে রীতিমতো আমি হাঁপিয়েই গেছি। কোনটা ছেড়ে কোনটা দিব, কোনটা দিলে ভালো হবে, এগুলো নিয়ে এত বেশি কনফিউজড ছিলাম। স্বাস্থ্য সচেতন কথাটা শুনলেই কেমন জানি একটা ভয় করে। যাই হোক, বাসায় আজকে যাই আছে তাই দিয়ে মেহমানদারি করবো। তো আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন আমি কিছু মুরগির মাংস নিয়েছি, সেগুলোতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, গোলমরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে এখন আমি এই মুরগির মাংসগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ম্যারিনেট করার কিন্তু কোনো দরকার নেই। আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি মুরগির টুকরোগুলো। অবশ্যই মনে রাখবেন টুকরোগুলো যখন ভাজবেন অবশ্যই কিন্তু চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর ভাজতে হবে। যখন দেখবেন মুরগির মাংস টুকরোগুলোর উপরে হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে, তখনই কিন্তু মাংসগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মুরগির মাংসকে আমি ভেজে নিচ্ছি। আপনাদের তো আরেকটি কথা বলতে আমি ভুলেই গেছি, যেহেতু আজকে আসবে স্বাস্থ্য সচেতন একজন মেহমান, তার জন্য কিন্তু আজকে আমি সব রান্না করব সরিষার তেল দিয়ে। তো আমি কিন্তু মুরগিগুলো ভেজে নিয়েছিলাম সরিষার তেল দিয়েই, সে তেল দিয়েই কিন্তু এখন আমি মুরগিটাকে রান্না করব। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, বাদাম বাটা, আদা রসুন বাটা। আমি আপনাদেরকে বলছি আমি এখানে কিন্তু সব কিছু পরিমাণ একদম অল্প অল্প দিচ্ছি, বেশি পরিমাণ দিব না। যেহেতু আজকে আমি আপনাদেরকে বলেছি স্বাস্থ্য সচেতন একজন মানুষের জন্য রান্না করছি, তো বেশি মশলা আমি আজকে আর ইউজ করব না। তো লাস্টে কিন্তু আমি দিয়েছি এখানে টক দই। টক দই দেওয়ার পর সবগুলো মশলাকে এখন আমি এক মিনিটের জন্য খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি এই মশলাটার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, তারপরে এখানে আমি দিচ্ছি রোস্টের মশলা। তো রোস্টের মশলার ভিতরে কিন্তু এখানে সব ধরনের গোটা মশলাও থাকে, তো সেজন্যই কিন্তু আমি কোনো ধরনের গোটা মশলা আগে ইউজ করিনি। যেহেতু এই মশলাটার ভিতরে সব কিছু আছে তাই আর আমি এক্সট্রা কোনো কিছু ইউজ করিনি। তো এখন দেখতে পাচ্ছেন আমি রোস্টের মশলার ভিতরে কিন্তু সব ধরনের গোটা মশলাও পেয়ে গেছি। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন আমি আরও এক মিনিটের জন্য এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো দুধ। এখানে কিন্তু দুধটা আমি সম্পূর্ণ একসাথে ইউজ করছি না, এখন অল্প একটু ইউজ করেছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে এই মশলাটাকে আমি কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এই মশলার উপরে তেল ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকনা ওঠানোর পর এই মশলাটার উপরে খুব সুন্দর করে তেল ভেসে এসেছে, তার মানে আমার এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা মুরগির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই মুরগিগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, সামান্য পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এখানে দুধ, একটু বেশি পরিমাণে দুধ দিব এখন। এরপর আমি দিয়ে দিব কিছুটা কেওড়া জল। এখন সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু আমি সরিষার তেল দিয়ে করেছি। আজকে কিন্তু আমি সব কিছু সরিষার তেল দিয়ে করব, তাই কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজেছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তাগুলো কতটা লাল লাল হয়েছে। তো সবগুলো মশলাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে মুরগির মাংসগুলোকে রান্না করে নিব প্রায় দশ মিনিটের জন্য।
ঢাকনা উঠানোর পর এখন আবার মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যতক্ষণ না পর্যন্ত এই মাংসের উপরে তেল ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাংসগুলোকে লো হিটেই রান্না করব আজকে। তো আমি কিন্তু আর একটু সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা উঠিয়ে মুরগির মাংসগুলোকে সামান্য পরিমাণ নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি এবং সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এরপরে আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় দুই মিনিটের জন্য দমে। এখন হয়তো আপনারা আমাকে বলতে পারেন ঘিটা এত কম কেন দিলাম। ওই যে আমি আপনাদেরকে বলেছি যে স্বাস্থ্য সচেতন মানুষের জন্য রান্না করছি, তাই ভয়ে ভয়ে ঘিয়ের পরিমাণটা একটু কমই দিলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কেমন এসেছে, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আজকের এই চিকেন রোস্টটা রান্না আপনাদের কেমন লেগেছে। এখন একটি পাতিলে আমি দিলাম আরও কিছুটা সরিষার তেল। এই সরিষার তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখন আমি দিব কিছুটা শাহি জিরা। শাহি জিরাগুলো যখন একটু ফুটে আসবে তখন আমি দিয়ে দিব এখানে কিছুটা গোটা মশলা। এখানে গোটা মশলাগুলো খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। যখন দেখবেন হালকা একটু গ্রান চলে এসেছে তখনই আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে এখন খুব ভালোভাবে তেলের সাথে ভাজা ভাজা করে নিব। হালকা যখন পেঁয়াজগুলো ভেজে আসবে তখনই কিন্তু এই পেঁয়াজগুলোর সাথে দিয়ে দিব polaw চাল। polaw চাল দেওয়ার পর এখন খুব সুন্দর করে polaw চালগুলোকেও ভেজে ভেজে নিব। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই polaw চালগুলোকে কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপর কিন্তু এখন আমি রান্না করছি। এইভাবে যদি আপনারা টিপসটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের polaw কিন্তু খুব বেশি ঝরঝরে হবে, খেতেও কিন্তু ভালো লাগে। এখন খুব ভালোভাবে polaw চালগুলোকে আমি তেলে ভালো মতো ভেজে নিয়েছি। যত বেশি ভাজবেন polaw চালটা তত বেশি কিন্তু আপনার polaw সুন্দর হবে। এখন কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। এখন খুব ভালোভাবে আবার খুব সুন্দর করে মিশ্রণগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখন আমি একদম গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন আপনারা যে কাপ দিয়ে চালটা মেপে নেবেন সে কাপ দিয়ে কিন্তু পানিটাও দিবেন, তাহলে দেখবেন আপনার যে চালটা সে চালের সাথে পানির পরিমাণটা কিন্তু অ্যাকুরেট হলে আপনার পোলাওটা একদম পারফেক্ট হবে। আর অবশ্যই মনে রাখবেন আরেকটি কথা, এক কাপ চালের সাথে কিন্তু দু কাপ গরম পানি দিতে হবে। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের polaw ঝরঝরে এবং খেতে সুস্বাদু হবে। আমি কিন্তু পোলাওর সাথে দিয়েছি এখানে দুধের গুঁড়া, তারপর দিয়েছি এখানে কেওড়া জল, সামান্য পরিমাণ কিছু কিশমিশ দিয়েছি। এই সব কিছু দেওয়ার পর এখন আমি এই পোলাওটাকে দমে রেখে দিব। তো আপনারা দেখতে পারছেন প্রায় দশ মিনিট পর আমার পোলাওটা এখন আমি আবার খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘি দেওয়ার পর এখন আমি পোলাওটাকে আবার দমে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর এখন আমি ঢাকনা উঠিয়ে পোলাওটাকে আবার খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। এখন কিন্তু আপনারা বুঝতে পারবেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। পোলাওর সাথে এখন লাস্টে দিয়ে দিচ্ছি সরিষার তেলে ভাজা কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর কিছুটা কাঁচামরিচ দিয়ে পোলাওটাকে সাজিয়ে নিয়েছি। তারপর এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা বন্ধ করে নিব। তো আমার পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। অবশ্যই কিন্তু বলবেন polaw রান্নাটা কেমন লেগেছে আপনাদের। আর যারা নতুন রাঁধুনিরা আছেন অবশ্যই কিন্তু টিপসগুলো ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আশা করি উপকৃত হবেন। এখন আমি polaw এবং রোস্টের সাথে খাওয়ার জন্য কিছু জালি কাবাব ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে চিকেন জালি কাবাব।
চিকেন জালি কাবাব কি আপনারা কখনো খেয়েছেন? যদি এই রেসিপিটা চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের জন্য আল্লাহ হাফেজ।